নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগামীকাল কার্তিক মাসের পূর্ণিমা, দিনাঙ্ক অনুসারে 18ই কার্তিক 5ই নভেম্বর। এই যে কার্তিক মাসের পূর্ণিমা, এই পূর্ণিমা তিথিটি আমাদের সনাতন ধর্মে সবিশেষ উল্লেখযোগ্য, কারণ এই দিনেই দেবতারা দীপাবলি পালন করেন, যাকে আমরা দেব দীপাবলি বলি। আবার এই দিনটিতেই ভগবান শ্রীকৃষ্ণ রাস করেছিলেন, আর যার স্মরণে আমরা রাসযাত্রা উৎসব পালন করি। ত্রিপুরাসুর দৈত্যকে বধ করেছিলেন দেবাদিদেব মহাদেব, এবং এই দিনটিতেই তাকে বধ করে দেবতাদের উদ্ধার করেছিলেন দেবাদিদেব মহাদেব। আর সেই জন্য এই দিনটি স্বর্গলোক আলোকমালায় সাজিয়ে তুলেছিলেন দেবতারা, আর সেই জন্য এই দিনটিকে বলা হয় দেব দীপাবলি। ঠিক যেমন ভাবে আমরা এই কার্তিক মাসেই অমাবস্যা তিথিটি পালন করে এসেছি দীপাবলি হিসেবে, আমরা আমাদের এই সনাতন ভূমি আলোকমালায় সাজিয়ে তুলেছিলাম। এবং বিশ্বাস করা হয় দেবতারা এই দিনটিতে আমাদের মর্ত্যলোকের কাশীতে নেমে আসেন গঙ্গা স্নানের জন্য, কারণ সেইখানে গঙ্গা স্নান করে কাশীর যে অধিপতি বিশ্বেশ্বরকে অর্থাৎ মহাদেবকে শ্রদ্ধা জানান। আর সেই জন্য এই দিনটি কাশীতে সবিশেষ পালিত হয়। প্রত্যেকটি ঘাটে ঘাটে, গঙ্গার ঘাটে ঘাটে প্রদীপ প্রজ্বলিত করা হয়, আতশবাজি পোড়ানো হয়। আর ঠিক তেমন ভাবেই এই দিনটি অত্যন্ত গুরুত্ব সহকারে পালিত হয় ভগবানের শ্রীকৃষ্ণের রাসযাত্রা হিসেবে। আর আমাদের আজকে মনে হলো আমরা এই রাসযাত্রা নিয়ে কয়েকটি কথা বলি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই রাসযাত্রা পালিত হচ্ছে, বিশেষ করে আমাদের বাংলার নবদ্বীপ এবং শান্তিপুরে। বাংলা তথা ভারতের যে প্রাচীন সনাতনী উৎসবগুলি রয়েছে বা আচারগুলি রয়েছে, সংস্কারগুলি রয়েছে, তার অন্যতম হলো এই রাস উৎসব। এবার এই যে রাস, এই রাস শব্দটা কি, কি রাস মানে কি বোঝাচ্ছে? রাস শব্দটির উৎপত্তি হচ্ছে সংস্কৃত থেকে, যার মূল ধাতু হচ্ছে রস। এই রস ধাতু থেকে রাস শব্দটি এসেছে। এবার রস বলতে কি রস বোঝাচ্ছে আমি সেটি বলছি। তা আমরা যদি তৈত্তিরীয় উপনিষদের দিকে দৃষ্টি দিই, তাহলে দেখব সেখানে আছে রস বৈশ। এই যে রস হব্বাং লব্ধানন্দে ভাবতী, অর্থাৎ রসই আনন্দ। এই যে স কথাটা বলছে তৈত্তিরীয় উপনিষদে, স মানে হচ্ছে তিনি, অর্থাৎ সৃষ্টিকর্তা ভগবান শ্রীকৃষ্ণ। যদিও উপনিষদকালে হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি ছিলেন না, সেখানে ছিলেন হচ্ছে আমাদের বিষ্ণু, সেই বিষ্ণুরই আরেকটি রূপ হচ্ছে পরবর্তীকালে আমরা দেখছি আমাদের কৃষ্ণ। তা তিনি অর্থাৎ কৃষ্ণ, অর্থাৎ সেই রস ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ এই কৃষ্ণই হচ্ছে আমাদের যে বিভিন্ন উপনিষদ আছে বা বিভিন্ন শাস্ত্র রয়েছে, সেখানে কৃষ্ণকে সেই রস বলা হচ্ছে এবং রস স্বরূপকে পেয়েই জীব আনন্দিত এবং আহ্লাদিত হয়। খুব সুন্দর বলা হচ্ছে আনন্দ ব্রহ্মতি বিজনীয়াত। এটি হচ্ছে হর্ষচরিতের টীকাকার শঙ্কর বলছেন এবং তার মতে রস হলো এক ধরনের বৃত্তাকার নাচ যা 8, 16, 32 জন মিলিতভাবে উপস্থাপন করে। এবং শ্রীধর গোস্বামীর কথা আপনারা জানেন, তার শ্রীধর গোস্বামী বলছেন রস নাম বহু নর্তকী যুক্ত নৃত্য বিশেষ, অর্থাৎ বহু নর্তকী যুক্ত নৃত্য বিশেষের নাম হচ্ছে রাস। হরিবংশ এবং ভাসের যে বালচরিত, সেখানে বলা হচ্ছে কৃষ্ণ গোপিনীদের সঙ্গে হল্লিশ নৃত্য করেছিলেন। হল্লিশ নৃত্য যদি তালযুক্ত ও বিবিধ গতিভেদে বৈচিত্র্যপূর্ণ হয় তবে তাদের রাস নামে অভিহিত করা যেতে পারে। তাহলে এই দেখুন, আমরা কিন্তু একটি ধারণায় আসতে পারলাম এই রাস নিয়ে। রাস মানে হচ্ছে নৃত্য এবং যার কেন্দ্রে থাকছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই যে রাস নৃত্য, এই রাস নৃত্যকে পাঁচটি ভাগে ভাগ করা হচ্ছে: মহারাস, বসন্ত রাস, কুঞ্জরাস, দিব্যরাস এবং নিত্যরাস। তার মধ্যে হচ্ছে মহারাস হচ্ছে সবিশেষ জাঁকজমকপূর্ণ এবং রাস নৃত্যের মূল বিষয়টাই হলো রাধা এবং তার সখীদের নিয়ে। কেন্দ্রে কৃষ্ণ থাকছেন, কিন্তু তাকে পরিবৃত করে থাকছেন রাধিকা এবং তার সখীরা। কথিত আছে, এবার রাস উৎসবের সূচনা কি করে হলো এ সম্পর্কে বলা হচ্ছে যে কুরুক্ষেত্রে যুদ্ধের পর ভগবান শ্রীকৃষ্ণ পাপ যেমন অর্জন করেছিলেন, এবার সেই পাপকে তো মোচন করতে হবে। সেই পাপ মোচন এবং পুণ্য লাভের কারণে গঙ্গা স্নানের স্বপ্নাদেশ পান। আর সেই থেকে যে গঙ্গা স্নানে তিনি যাচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণ গঙ্গা স্নানে যাচ্ছেন, তা সেটি তো একা যাবেন না, তার সঙ্গে বহু সখী পরিবৃত্ত হয়ে রয়েছে। এবং এই যে তারা স্নানে গেলেন, এটি যাওয়ার পর সেখানে গিয়ে তিনি যে তাদের সঙ্গে সময়টা কাটালেন, সেইখান থেকেই রাসের সূচনা বলে মনে করা হচ্ছে। আবার এই উৎসবের যে ইতিহাস তা নিয়ে এটি একটি ধারণা মাত্র, যেটি বললাম আপনাদের, বিভিন্ন জন বলে থাকেন মহাভারতের এই কথাটি কুরুক্ষেত্রের যুদ্ধের পর। কিন্তু আমরা বিভিন্ন পুরাণে যে কাহিনীর উল্লেখ পাচ্ছি সেটা নিয়ে দ্বিমত রয়েছে। শ্রীমদ্ ভাগবত, পদ্মপুরাণ এবং বিষ্ণু পুরাণে বলা হচ্ছে দুর্গা পূজার পর পূর্ণিমাতে বৃন্দাবনবাসী গোপীদের সঙ্গে লীলায় মেতেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, আর সেই থেকেই কার্তিক মাসের পূর্ণিমাতে রাসলীলা পালিত হয়ে আসছে, যাকে বলা হচ্ছে শারদ রাস। আবার দেখুন, ওই যে পদ্মপুরাণ, এক্ষুনি আপনাদের পদ্মপুরাণের কথা বললাম, পদ্মপুরাণেই এবং এই ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ডের পঞ্চম অধ্যায়ে বলা হচ্ছে বাসন্তী রাসের কথা, অর্থাৎ বসন্তকালের কথা বলা হচ্ছে সেক্ষেত্রে। কিন্তু অধিক পুরাণ এবং কাহিনী কিন্তু উল্লেখ করছে এই কার্তিক মাসের পূর্ণিমা তিথিটি, যাকে আমরা শারদ রাস বলছি। এবং শ্রীমদ্ ভাগবত ও অন্যান্য পুরাণ থেকে আরো জানা যাচ্ছে যে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি রাসলীলা করবেন। আর এই যে বস্ত্রহরণ, এইটি কিন্তু এই কার্তিক মাসের আগের যে তিথি, সেই সময় সম্পন্ন হয়েছিল। আর সেই জন্য পরবর্তী যখন পূর্ণিমা তিথি আসলো তখন তিনি রাস করলেন। তা এই যে বৃন্দাবনে গোপীদের সঙ্গে আনন্দের লীলায় দেখুন মেতে উঠলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যাকে গোলক বিহারী বলা হচ্ছে। এবং খেয়াল রাখবেন, আদি শক্তি স্বরূপিণী শ্রী রাধিকা, আমাদের যে বৈষ্ণব সাহিত্য রয়েছে সেখানে কিন্তু শ্রী রাধিকাকে আদি শক্তি স্বরূপিণী বলেই উল্লেখ করা হচ্ছে। এবং আমরা এই বৈষ্ণব সাহিত্য থেকেই রাসের উৎসগুলো কিন্তু পাচ্ছি। তা এই যে বৃন্দাবনে গোপীদের সঙ্গে আনন্দের লীলায় মেতে উঠলেন কে? স্বয়ং গোলক বিহারী শ্রীকৃষ্ণ এবং আদি শক্তি স্বরূপিণী শ্রী রাধা। এবং বৈষ্ণব কবিরা এই লীলা যে কাহিনী যে মেতে উঠলেন তাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। এবং এই যে বৈষ্ণবীয় যে রাসলীলার তাৎপর্য, তার তাৎপর্য বিশ্লেষণ করতে হলে আমরা শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধিকার যে সম্পর্ক সেইটি নিয়ে একটু কথা বলতে হয়। অতীতে শুকদেবের মুখে রাধা কৃষ্ণের রাসলীলা শুনে মহারাজ পরীক্ষিত শুকদেবকে প্রশ্ন করেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের ধর্মের রক্ষাকর্তা হয়েও পরস্ত্রী সংসর্গের ন্যায় এমন গর্হিত কর্ম কিভাবে করেছিলেন? খেয়াল রাখবেন, এই যে প্রশ্নটা তাকে করা হলো, পরীক্ষিত শুকদেবকে করলেন যে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মের রক্ষাকর্তা, অথচ তিনি পরস্ত্রী সংসর্গের সঙ্গে সংসর্গ করছেন। এটি কিন্তু কেবল তার প্রশ্ন নয়, এটি হচ্ছে আমাদেরও একটি প্রশ্ন। এবং এই যে পরীক্ষিতের এই যে প্রশ্ন, তার উত্তরে আমরা ওই শুকদেব কি বলেছিলেন এখন সেটি বলতে গেলে আমাদের এই যে আলোচনা সেটা বিস্তারিত হয়ে যায়। এক্ষেত্রে খুব সংক্ষেপে আমরা আমাদের কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃতের একটি অংশ বিশেষ উল্লেখ করব। কেননা দেখুন, বলা হয় যে শ্রী রাধিকা হচ্ছে মাতা লক্ষ্মীর একটা রূপ, এবং মর্তলোকে যখন আসবেন তখন তো তিনি ভগবান শ্রীকৃষ্ণ যখন চলে এসেছেন অবতার রূপে, ফলে বৈকুণ্ঠে তো আর রাধিক মানে মাতা লক্ষ্মী তো একা থাকতে পারেন না, তিনিও রাধিকা রূপ ধরে এসেছিলেন। তবে তিনি আয়ান ঘোষকে বিয়ে করেছিলেন কেন, এটাও কিন্তু পূর্ব নির্ধারিত। আয়ান পূর্বজন্মে লক্ষ্মীকে স্ত্রী রূপে চেয়েছিলেন তপস্যা করে, আর সেই জন্য তিনি পেয়েছিলেন রাধিকাকে। কিন্তু সেখানে তিনি যে বরটি প্রাপ্ত হয়েছিলেন সেখানে বলা হয়েছিল তুমি পুরুষ দেহধারী হবে, কিন্তু পুরুষ দেহধারী হবে, কিন্তু তুমি কখনো নারীর সঙ্গে সঙ্গ করতে পারবে না। হ্যাঁ, সেই জন্য তিনি তার সঙ্গে বিয়ে হয়েছিল ঠিকই, একটি সামাজিক বিয়ে, কিন্তু তাদের মধ্যে ঠিক সেইভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু তৈরি হয়ে ওঠেনি। ফলে সেটি একটা সম্পূর্ণ আলাদা প্রসঙ্গ, যদি আপনারা জানতে চান কমেন্ট সেকশনে উল্লেখ করবেন, অবশ্যই সেটি নিয়ে বিস্তারিত কথা বলা যেতে পারে। তা এই যে পরীক্ষিত যখন এই যে প্রশ্নটি করেছিলেন, তার উত্তরে শুকদেব যা বলেছিলেন তা আমরা, তার প্রতিধ্বনি আমরা কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃতে পাচ্ছি। সেখানে বলা হচ্ছে রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র পরমান, মৃগমদ তার গন্ধ জৈচ্ছে অবিচ্ছেদ, অগ্নি জ্বালাতে জৈচ্ছে নাহি কবু ভেদ, রাধা কৃষ্ণের ঐচ্ছে সদা একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। এই যে কি সুন্দর কথাটা বললেন, অগ্নির সঙ্গে তার দাহিকা শক্তির যে সম্বন্ধ, শ্রীকৃষ্ণের সাথে শ্রী রাধিকারও সেই সম্পর্ক, উভয়ই স্বরূপত এক, কিন্তু একা তো আর রস আস্বাদন করা যায় না, একা একা কখনো কেউ রস আস্বাদন করতে পারে না। সেই জন্যই অখিল রসামৃত মূর্তি ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান হয়েও নিজের স্বরূপ শক্তি লাধিনী ঘনমূর্তি শ্রী রাধা ও ব্রজ গোপিনীদের সঙ্গে রসাস্বাদন করেছিলেন। আর এটিই হচ্ছে রাসের মাহাত্ম্য। অর্থাৎ আমরা যখন রাস উদযাপন করছি তখন একই সঙ্গে আমরা সেই শক্তিকে পূজা করছি। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকাকে একই সঙ্গে আমরা স্মরণ করছি। আর এইটি হচ্ছে রাসের মহিমা। আর এই মহিমা আমাদের মানে মহিমার স্পর্শ পেতে আমাদের ভারতবর্ষের বিশেষ করে মথুরা ও বৃন্দাবনের কথা তো বলতেই হয়, উড়িষ্যা, আসাম, মণিপুর, যেখানে এই ভগবানের শ্রীকৃষ্ণের সবিশেষ প্রভাব রয়েছে যে অঞ্চলগুলিতে, সারা সনাতন ভূমি জুড়েই রয়েছে, কিন্তু যেখানে বৈষ্ণব সম্প্রদায়েরা, বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়েরা যেখানে রয়েছে, সেখানে এই রাসলীলা উৎসব অত্যন্ত শ্রদ্ধা সহকারে পালিত হয়। আর আমাদের পশ্চিমবঙ্গে শান্তিপুর ও নদিয়া, দুটি নদিয়া জেলায় শান্তিপুর এবং নবদ্বীপ, এইখানে রাস একটি মহা উৎসবে পরিণত হয়। এবং এই যে শান্তিপুর এবং নবদ্বীপ, এই যে রাস, এই রাসের যে উৎসব, তার কিন্তু চরিত্রগত একটা পার্থক্য রয়েছে এবং দুটির ইতিহাসও খুব চমকপ্রদ। এবার এই দুটি যে রাস হচ্ছে, এর চরিত্রটা কেমন, এর ইতিহাসটা কি, যদি জানতে চান বা আলোচনা করতে চান, শুনতে চান, হ্যাঁ, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আমি আগামীকাল সেইটি নিয়ে কথা বলবো। কেননা আমি যদি এখন সেইটি শুরু করি তাহলে এই যে আজকের যে আলোচনা সেটি দীর্ঘ হয়ে যাবে। যাই হোক, আশা করি রাস সম্পর্কে আমাদের কাছে আজকে একটি ধারণা স্পষ্ট হলো। হ্যাঁ, আর মতামত অবশ্যই জানান কেমন লাগলো আপনাদের আজকের এই পর্ব। একটি লাইক আমরা প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকা বেল আইকনে টিপে দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। এটুকু প্রত্যাশা আমরা করতেই পারি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।